আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি মোহাম্মদ এনামুল ইসলাম আছি মালয়েশিয়া থেকে। মালয়েশিয়ার ছোট্ট একটা গুরুত্বপূর্ণ তথ্য আজকে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, যারা কিনা মালয়েশিয়াতে আছেন এবং যারা কিনা আসবেন মালয়েশিয়াতে। আপনারা জানেন যে সম্প্রতি সময় মালয়েশিয়ার যে বেসিক মজুরি আছে, মানে বেসিক বেতন যেটা আছে, স্যালারি যাকে বলে, সেই জিনিসটাকে একটু বাড়াইতে চায়, মানে একটু বৃদ্ধি করতে চায়। সেই ব্যাপারে মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রী স্টিভেন সিম তিনি কিন্তু সংসদে আলোচনা করেন যে যে সকল কোম্পানিগুলা মালয়েশিয়াতে হাই লেভেলের কাজ আছে, বেশি দর মানে বেশি কাজ এবং একটু কঠিন কাজ, যে সকল কোম্পানির রিস্ক একটু বেশি, সেই সকল কোম্পানি যেন তাদের শ্রমিকদের বেসিক মজুরিটা বৃদ্ধি করে, মানে বেতনটা যাতে একটু বাড়ায়। সেই ব্যাপারে মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রী তিনি কিন্তু মালয়েশিয়ার সংসদে আলোচনা করে, মানে বেতন যাতে একটু বাড়ানোর দরকার। এখন কথা হলো, আপনারা যারা অনেকেই বলতেছেন যে ভাই তাহলে কি আমরাও বেতন বাড়াবে অথবা আমরাও পাবো, আমরা তো কনস্ট্রাকশন সাইডে আছি, আমরা তো পাম অয়েল সাইডে আছি অথবা কোম্পানির সাইডে আছি, তাহলে কি আমাদের বেতনও বাড়বে কিনা? ওকে, আপনাদের এই বিষয়ে একটু ক্লিয়ার করা দরকার, অবশ্যই আমি ক্লিয়ার করে দেবো। সেটা হচ্ছে যে মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রী স্টিভেন সিম তিনি কিন্তু একথা বলেন নাই যে সব সেক্টরেই বেতন বাড়বে অথবা বেতন বাড়ানো হবে, সেই ব্যাপারে কিন্তু কোনো আলোচনা হয় নাই। এই কারণে দেখা যাচ্ছে যে হার্ডওয়ার্কিং যেসব সাইটগুলো আছে, যেমন construction site, palm oil site, হ্যাঁ, কৃষি সেক্টর, এই সব সাইটে হয়তোবা বেতন বাড়তে পারে খুব শীঘ্রই। তিনি মালয়েশিয়ার যে পার্লামেন্ট আছে, মানব সম্পদ মন্ত্রী, সেখানে কিন্তু আলোচনা করছে এই ব্যাপারে। আমি আপনাদেরকে বলবো অবশ্য অবশ্যই ধৈর্য ধারণ করেন। যারা কিনা আমাদের মতো কোম্পানিতে কাজ করেন, আমরা যেমন কোম্পানিতে কাজ কাম করি, অবশ্য অবশ্যই ধৈর্য ধারণ করা লাগবে। হয়তোবা সামনে আমাদেরও খুশির সংবাদ আসতে পারে। তবে যারা কনস্ট্রাকশন সাইডে আছেন, পাম অয়েল সেক্টরে আছেন, তাদের জন্য খুশির খবর হলো খুব শীঘ্রই হয়তোবা বেতন বাড়তে পারে। ওকে, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, নতুন যারা মালয়েশিয়াতে আসবেন এখন পর্যন্ত বাংলাদেশ থেকে, অবশ্য অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে পাম অয়েল সেক্টর, পাম অয়েলের কাজ এবং কৃষিকাজ অথবা কনস্ট্রাকশন সাইডে আসার চেষ্টা করবেন নতুন বছরে যখন কলিং ভিসা চালু হবে। আমি কেন একথা বললাম, কারণ এইসব সেক্টরে খুব শীঘ্রই বেতন বাড়ার একটা সম্ভাবনা আছে। আর যদি বেতন বাড়ে তাহলে তো ভালো কথা, সেই ক্ষেত্রে আপনার বেতনও বেশি আসবে, আপনি অল্প সময় বেশি টাকা ইনকাম করতে পারবেন। অবশ্য অবশ্যই নতুন যারা মালয়েশিয়াতে আসবেন এখন, তাদের এই ব্যাপারে মাথায় রাখা উচিত। আমি আগে থেকেই বলে দিলাম, অবশ্য অবশ্যই আপনারা এই ব্যাপারটা একটু ভেবে দেখবেন। একটু কষ্ট হলেও হার্ডওয়ার্কিং যেসব সাইটগুলো আছে সেই সব জায়গায় আসলে ভালো হয়, টাকা বেশি ইনকাম করা যায়। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।